অরিত্রীর গৃহপরিচারিকা মেয়েটা ফুটফুটে একটা কন্যার জন্ম দিয়ে যখন অসহনীয় যন্ত্রণায় ছটফট করছিল, ওর স্বামী গালিব রেজা ফিসফিস করে বলল, অরু, আমরা ইচ্ছে করলে এই শিশুকন্যার বাবা মা হয়ে যেতে পারি। আল্লাহ চেয়েছেন বলেই না এই মেয়েটা আমাদের বাড়িতে এসেছে। ওর পরিচয় জানি না, তাই ভবিষ্যতে এই শিশুর কেউ দাবিদার আসবে না, কেউ ওকে খোঁজ করবে না। এর চেয়ে ভালো আর কী বা হয়। জানি না মেয়েটার আদৌ বিয়ে হয়েছিল কি না। গৃহপরিচারিকার সঙ্গে অন্যায় করতে মানুষের খুব একটা সাহসের প্রয়োজন হয় না। মেয়েটা আগুন সুন্দরী, এমন মেয়েকে দেখে যে কোনো পুরুষের মাথা খারাপ হবে সন্দেহ নেই। আমি শিওর এই মেয়ের সঙ্গে কেউ খারাপ কিছুই করেছে, তাই আমি যা বলবো তুমি না করো না প্লিজ। গালিবের।